আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আবারও একটা নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি, এসিআই মিনি টিলার। আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এসিআই ব্র্যান্ডের মিনি টিলার 7 হর্সের, যেটা 7 হর্সের মিনি টিলারগুলো আমরা ইতিমধ্যে অর্ডার কনফার্ম করে ডেলিভারি দিতে সক্ষম হয়ে গেছি দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে। আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন, যেটাতে পেয়ে যাবেন দুই সেক্টরের ফাল, শুকনা এবং কাদা, দুই সিস্টেমের ফাল সেকশন থাকবে, যেটা 56টি ফাল থাকবে, শুকনায় থাকবে 32টি এবং কাদায় থাকবে 24টি, মোট 56টি ফাল পাবেন। পারফেক্টভাবে আপনারা আপনাদের নিজস্ব জমিগুলো নিজেরাই চাষ দিতে পারবেন এই এসিআই মিনি টিলার দ্বারা। আর এসিআই মিনি টিলার অরিজিনাল চেনার উপায় ইঞ্জিন নাম্বার এবং চ্যাসেস নাম্বার, যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিং দিয়ে থাকছে সুনামের সহিত আপনারা অরিজিনাল এসিআই মিনি টিলার চিনতে পারবেন আমাদের ইঞ্জিন নাম্বার এবং চ্যাসেস নাম্বার দ্বারা দেখে শুনে নিতে পারবেন। এসিআই মিনি টিলারে পেয়ে যাবেন 6 মাস সার্ভিসিং ওয়ারেন্টি, যেটা আপনার বাসায় গিয়ে হোম সার্ভিস দেওয়া হবে এসিআই টেকনিশিয়ান দ্বারা। আপনার বাসা থেকে কোনো প্রবলেম হলে এই এসিআই মিনি টিলারে 6 মাস সার্ভিসিং থেকে যাবে। এটা পেয়ে যাবেন 7 ঘোড়া, 7 হর্সের মিনি টিলারটি অতি সহজে আপনারা আপনাদের নিজস্ব জমিগুলো পারফেক্টভাবে চাষ দিতে পারবেন, বাগানের আগাছা দমন করতে পারবেন। যেমন আপনাদের বিভিন্ন বাগান রয়েছে, আম বাগান, পেঁপে বাগান, কলা বাগান, পেয়ারা বাগান, ড্রাগন বাগান, এমনকি বিভিন্ন যে সকল বাগানগুলো চাষ করে থাকেন বাগানের আগাছাগুলো দমন করতে পারবেন আপনাদের নিজস্ব হাতের দ্বারা। এবং আপনারা এই মিনি পাওয়ার টিলারের মাধ্যমে 6 থেকে 8 ইঞ্চি গভীরে চাষ দিতে পারবেন, যেটা মাটির গভীরে 6 থেকে 8 ইঞ্চি যাবে, পারফেক্টভাবে আপনারা চাষ দিতে পারবেন। এই মিনি টিলারগুলো নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা দর্শন ইঞ্জিন দিয়ে থাকছে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, যেটা আপনারা নিজ জেলা পর্যায় থেকে সংগ্রহ করে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে। আর যদি সরাসরি নিতে চান সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারেন। তাই আর দেরি না করে আপনারা অতি দ্রুত অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই মিনি টিলারগুলো সংগ্রহ করে আপনাদের নিজস্ব জমিগুলো নিজেরাই চাষ দিতে সুবিধা ভোগ করুন।